চলে আইছি ভ্যাটিকান সিটিতে, এই মাত্র প্রবেশ করলাম ভিতরে। বাবারে, আজকে তো অনেক মানুষ। ওয়াও, পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম দেশ একটি ভ্যাটিকান সিটি। প্রচুর মানুষ। আর আজকে অনেক গরম পড়ছে, অনেক অনেক রোদ উঠছে আজকে। বাহ, পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম দেশ, যেটা ইটালির রোম শহরের মধ্যে আছে। এটা আর অনেক পুরনো, অনেক ঐতিহাসিক একটা জায়গা ইটালির মধ্যে। আর উপরের দিকে কতগুলো মূর্তি দেওয়া আছে, জানি না এগুলো কার মূর্তি, বাট অনেকগুলো মূর্তি দেওয়া আছে উপরে। আর এখানে এই সেই বিখ্যাত বাড়িটা, এটা ছবির মধ্যে দেখা যায়, বিভিন্ন পিকচারের মধ্যে দেখা যায়, ওয়ালপেপারের মধ্যে দেখা যায়। ইটালিতে এত এত ধরনের মানুষ ভাই, মানে মনে হয় পৃথিবীর সব দেশের মানুষ ইটালিতে আছে। মানে আধা ঘন্টা তো হাইট হাইট এই জায়গায় আসলাম, রাস্তায় দেখলাম ইটালিতে সব ধরনের মানুষ আছে, একেবারে আফ্রিকাতে ধরে এশিয়ার কোনা পর্যন্ত সব জায়গার মানুষের জায়গায় আছে। বাহ, অনেক সুন্দর একটা জায়গা। এটা সম্পর্কে তেমন একটা বেশি জানি না আমি, বাট জায়গাটা আসলে অনেক সুন্দর। প্রচুর মানুষ এখানে। এই ভ্যাটিকান সিটির আশেপাশে দেখলাম অনেক বাংলাদেশি দোকান টোকান আছে। তো বাংলাদেশি রেস্টুরেন্ট, তারপরে গ্রোসারি স্টোরস, দেন আরো ক্যাপ, জামা কাপড়ের দোকান, অনেক কিছু আছে এই জায়গায় বাংলাদেশিদের। অনেক জায়গায় ভালো লাগছে। একলা একলা চলে আসছি কত দূরে, রোমানিয়া থেকে ইটালিতে, ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচেয়ে ছোট একটা দেশ, এই জায়গায় চলে আসছি, ভালোই। আর এই জায়গায় ভাই পৃথিবীর সব দেশের মানুষ আছে, পুরা এশিয়ার কোনা থেকে ধরে আফ্রিকার শেষ মাথা পর্যন্ত সব দেশের মানুষের জায়গায় আছে।
আর যে দেখতে পাচ্ছেন হলুদ আর সাদা কালারের একটা পতাকা, এটা হচ্ছে ভ্যাটিকান সিটির পতাকা আর কি। এটা একটা মনে হয় স্বাধীন দেশ, মনে হয় না, স্বাধীন দেশ আসলে ইটালির মধ্যে। আর এখান থেকে আরো সুন্দর দেখা যাইতেছে পুরো জিনিসটা। দূরে আসছি তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আজকে সময় কম থাকার কারণে ভ্যাটিকান সিটির যে মেইন ইটা আছে, বিল্ডিংটা, ওটার ভিতরে যেতে পারি নাই, কারণ আজকে সময় নেই আজকে আমার কাছে। তো আমি এখানে আসছি হচ্ছে আমার বন্ধুর সাথে দেখা করতে আর ওর সাথে এই রোজার ঈদটা কাটাইতে আর কি। তো আমার জন্য টিকিট কাটছে বিকাল 5টা বাজে আমার ট্রেনের টিকিট। তো এখন অলরেডি 2টা বাজে গেছে, তো আমাকে আর 3 ঘন্টা সময় আছে। তো আমার তো ভ্যাটিকান সিটির পর্ব আজকে এখানেই শেষ। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.